Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও দেখবো আমার ফেভারিট চ্যানেলের থেকে, আর সেটা হচ্ছে প্যানোরমা ডকুমেন্টারি। তো সেই চ্যানেলের যে কোনো ভিডিও মানে আমি বারবার দেখতে পারি আর আমি বোর হই না। বাংলাদেশের অনেক কিছু দেখেছি, বাট একটা সেকশন বাংলাদেশের যেটা গ্রাম বাংলার যে সিনগুলো দেখানো হয় সেগুলো সত্যি মানে ওইটা দেখে বোর হই না, আর যখনই দেখি মনে হয় একবার ছুট্টে চলে গিয়ে ঘুরে আসি। তো এইরকম ফিলিংস আমার মনে হয় আমার অনেক অডিয়েন্সদেরও আছে এই পার্টিকুলার চ্যানেলটা নিয়ে। তো আজকে এই চ্যানেল থেকেই দেখবো সরলপুর গ্রাম। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। এগুলো কি নুডলস? না, এটা তো ভাজা হচ্ছে। এটা কি? এই সাউন্ড গুলোই মনে একটা শান্তি এনে দেয়, জানি না কেন।
যেন পটে আঁকা ছবি, চোখ জুড়ানো এই গ্রাম জনপদ বগুড়া সদরের গোকুল ইউনিয়নে। বগুড়া শহর থেকে ১০ কিলোমিটার দূরের শস্য শ্যামল এই গ্রামে জীবনধারা প্রকৃতির মতো সহজ সরল বলেই হয়তো গ্রামের নামটা সরলপুর।
কি ইউনিক না নামটা।
ফসলের মাঠে কৃষাণীর চিরচেনা কর্মব্যস্ততা কিংবা মাঠের আইল ধরে গুটি গুটি পায়ে আগামী প্রজন্মের সমৃদ্ধির পানে চলা, সরলপুরের সবকিছুই সরল এবং সুন্দর। শুধু মাঠ প্রান্তরের সবুজ নকশিকাঁথা আর ছায়া ঢাকা মায়ামাখা গেরস্থ বাড়ির স্নিগ্ধতা নয়, সরলপুর সবার কাছে এখন পরিচিত নানারকম কুটির শিল্পের নামকরা এক গ্রাম হিসেবে।
চালের গুঁড়ো।
সরলপুরের বাড়িতে বাড়িতে নজর কাড়ে চালুনি দিয়ে চালের গুঁড়া চালার এই কর্মযজ্ঞ। চালুনি দিয়ে চালা হচ্ছে আতপ চালের গুঁড়া। এই গুঁড়া দিয়ে বানানো হবে সরলপুরের বিখ্যাত ঝুরি ভাজা।
আচ্ছা, যেগুলো দেখছিলাম ওগুলো ঝুরি ভাজা।
আতপ চালকে অনেকে বলে আলো চাল। সূর্যের আলোয় অর্থাৎ রোদে শুকানো বলেই এই নাম। অন্য চালের চেয়ে আঠালো, সুগন্ধি এবং বেশি সুস্বাদু বলেই মুখরোচক ঝুরি ভাজা বানানো হয় আলো চালের গুঁড়া দিয়ে।
উঠানের চুলায় বিশাল ডেকচি, বাষ্প বিলাচ্ছে চালের গুঁড়া লেই। পরিমাণ মতো লবণ মেশানো গরম পানি লাগাতার নাড়ছে একজন, অন্যজন নিয়মিত বিরতিতে ঢেলে দিচ্ছে চালের গুঁড়া। ডেকচির পানিতে যত বেশি যুক্ত হয় চালের গুঁড়া, তত বেশি ঘন হয় লেই। শুধু গন্ধ এবং স্বাদ নয়, আতপ চালের পুষ্টিগুণও বেশি। পর্যাপ্ত পরিমাণে protein, fat, carbohydrate, calcium, phosphorus, iron ও পটাশিয়াম আছে এতে।
এইভাবে ঘোরানো সত্যি মুশকিল,
ঘন হয়ে ওঠা লেই এখন পরিণত হয়েছে মণ্ড বা খামিরে।
টাইট হয়ে যায় খুব।
আগুনের আঁচে বাড়তে বাড়তে উপচে পড়ছে মণ্ড। মণ্ড যেন দলা পাকিয়ে না যায় সেজন্যই নাড়ানাড়ির কাজটা লাগাতার চলে।
সেই কার্টুনের কথা মনে পড়ে যাচ্ছে, ডোরেমনের
সরলপুর গ্রামে প্রায় ১০০ বছর আগে ঝুড়ি বানানোর এমন আয়োজনে প্রথম মেতেছিলেন মোজাহার মুন্সি নামের একজন।
রাইস কেক বানাতো অমনি।
পরে উদ্বুদ্ধ হন পাড়া প্রতিবেশীরাও। এখন ২০টি বাড়িতে বংশ পরম্পরায় চলছে এই কর্মযজ্ঞ। এটি ঝুড়ি বানানোর যন্ত্র। দলাবিহীন তুলতুলে মণ্ড দিয়ে ভরা হচ্ছে যন্ত্র। যন্ত্রের নিচে ঝুড়ি বেরোনোর ছিদ্র আর ওপরে চাপ দেওয়ার জন্য লিভার।
এগুলো সেম সেই সেও ভাজা যেগুলো বানায়, ঝুরি ভাজা, অমনি ধরনের জিনিস।
প্যাঁচ ঘুরিয়ে লিভার নিচে নামলে যন্ত্রের চাপে নিচের ছিদ্রগুলো দিয়ে বেরিয়ে আসে ঝুড়ি।
প্রথমে ভাবছিলাম নুডলস বানাচ্ছে।
সেমাই মেশিনে যেভাবে সেমাই তৈরি হয়, ঝুড়িও তৈরি হয় একই যান্ত্রিক কৌশলে।
বট অথবা অশ্বত্থ গাছের ঝুলে থাকা জটলাকে আমরা বলি ঝুড়ি। দেখতে একই রকম বলেই হয়তো খাবারটার নাম হয়েছে ঝুড়ি। যন্ত্রের নিচে চাটাই দিয়ে বানানো ট্রে। যন্ত্র থেকে বের হওয়া ঝুড়ির তালে তাল মিলিয়ে ঠেলে ঠেলে সরানো হয় ট্রে, ফলে ঝুড়িগুলো লম্বালম্বি ঠাঁই পায় ট্রেতে। ট্রে ভরে গেলে এভাবেই রোদে দেয়া হয় টেনে। ঝুড়ি একটির সাথে আরেকটি যেন লেগে না যায় সেজন্য ছাড়িয়ে দেয়া হচ্ছে হাত দিয়ে। সরলপুর গ্রামের শতবর্ষী বিবিজান এখনও সেলাই ফোঁড়ায় সিদ্ধহস্ত। বৃদ্ধা থেকে কিশোরী এ গ্রামের প্রায় সব মেয়েই কোনো না কোনো শিল্পের কারিগর।
এই ধরনের কাজ আমার ছোট মাসি খুব ভালো করে।
পারমিটেড ফুড কালার ব্যবহার করায় এই ঝুড়িগুলো রঙিন। সারি সারি ট্রে, রোদের তাপে শুকানো হচ্ছে ঝুড়ি। এভাবে রোদে শুকাতে হয় 3 থেকে 4 দিন। ঝুড়ি আসলে দক্ষিণ এশীয় খাবার। ধারণা করা হয় ঝুড়ির প্রচলন ভারতের তামিলনাড়ু রাজ্য থেকে।
হ্যাঁ, ওখানে চালের গুঁড়ো, হ্যাঁ, মুরুক্কু, রাইট।
তামিল ভাষায় একে বলা হয় মুরুক্কু। মুরুক্কু মানে পেঁচানো। মুখরোচক হওয়ায় এই ঝুড়ি জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়ায়।
হুম।
কেউ বলে মুরুক্কু, কেউ বলে চাকলি, কেউ ভুজিয়া, কেউ বা ঝুড়ি ভাজা।
শেপটা আলাদা হয় মুরুক্কুর।
পাইকারদের কাছে বিক্রি করার জন্য প্রচুর পরিমাণে ঝুড়ি তৈরি হয় সরলপুরের বাড়িতে বাড়িতে।
এখনো আমার মনে পড়ছে।
রোদে শুকানো শেষ, তাই ট্রে থেকে নামিয়ে জড়ো করা হচ্ছে এক জায়গায়।
আমার এক তেলেগু ফ্রেন্ড ছিল, সে যখনই ছুটিতে যেত ঘরে তখন নিয়ে আসতো।
একাধিক উপাদান দিয়ে তৈরি চানাচুরের মাঝে কিন্তু এই ঝুড়ি ভাজাও আছে।
একটু দানা দানা লাগে খেতে।
রোদে শুকানো ঝুড়ি এবার ভাজার পালা। চুলার কড়াইয়ে গরম বালু, বালুর মধ্যে নেড়েচেড়ে ভাজা হচ্ছে ঝুড়ি।
আমাদের এদিকে এটার প্রচলন অত নাই, মানে চালের পাঁপড় চলে, আমি খেয়েছিও।
ঝুরি ভাজা হয় দুই পদ্ধতিতে, কেউ এভাবে ভাজে গরম বালু দিয়ে, কেউ বা ভাজে গরম তেলে। গরম বালুতে ঝুরি ভাজা অনেকটা মুড়ি ভাজা এবং বাদাম ভাজার মতোই।
হেভি ইন্টারেস্টিং লাগছে দেখতে। ফুলে আসে, রঙিন,
ঝুরি লাল হোক বা সাদা, গরম বালুর ছোঁয়া পেলে ফুলে ওঠে, হয়ে ওঠে কুরকুরে মুড়মুড়ে।
যেমন বাদাম ভাজা হয়।
বালুতে ভাজা হলেও শুকনো মচমচে হওয়ায় ঝেড়ে নিলেই ঝুড়ির গায়ে কোনো বালুকণা থাকে না। পাইকাররা সাধারণত বাড়িতে এসেই ঝুড়ি কিনে নিয়ে যায় মন দরে। প্রতি মনের পাইকারি মূল্য ২,৮০০ টাকা থেকে ৩,০০০ টাকা। গ্রামীণ জীবনধারার অন্যতম অনুষঙ্গ সব পেয়েছির মেলা।
এন্টারটেনমেন্টের জন্য একটাই মেলা।
রসনাবিলাসীদের জন্য মেলায় ওঠে জিভে জল আনা মুখরোচক সব খাবার। মেলায় হরেক রকম খাবারের মাঝে মচমচে ঝুরি ভাজা থাকবেই।
মেলাতে আমাদের এখানে কাঠি ভাজাগুলো বিক্রি হয়, যেটা মিষ্টি হয়, গুড়ের আর চিনির।
তেলে ভাজা এবং বালুতে ভাজা দুরকম ঝুরি ভাজাই বিক্রি হয় মেলায়। মেলার ঝুরি ভাজা হয়তো অনেককেই মনে করিয়ে দেয় ছোট্টবেলার সুখস্মৃতি। কেউ স্কুল গেটে, কেউ ফেরিওয়ালার কাছ থেকে, কেউ বা মেলায় ঝুরি ভাজা কিনে খেয়েছেন, কখনো পুরনো জিনিসের বদলে, কখনো বা নগদ টাকায়। মেলায় এসে দোকানির চটজলদি ভেজে দেয়া ঝুরি ভাজা গরম গরম খেতেও পছন্দ করে অনেকে।
এটা তেলে ভাজা হচ্ছে।
ঝুরি ভাজার আকার আকৃতি বিচিত্র। ঝুরি ভাজাকে স্থানীয়রা কেউ তাই বলে কানমছলি, কেউ বলে বকের ঠ্যাং।
বালুতে ভাজা ঝুড়ি সাধারণত বিক্রি হয় প্রতি কেজি ১০০ টাকায়। তেলে ভাজা ঝুড়ির দাম প্রতি কেজিতে ২০ টাকা বেশি, অর্থাৎ ১২০ টাকা।
সেই ওই ময়দার কাঠি ভাজার মতনই দাম একই।
কি মেলায়, কি দোকানে, কি বাড়িতে, গ্রাম গঞ্জ শহরে খাদ্যরসিকদের রসনা মিটিয়ে চলেছে সরলপুরের বিখ্যাত এই ঝুরি ভাজা।
দারুণ সুন্দর লাগছিল দেখতে। আজকের ভিডিওতে আমি আরো চাইছিলাম কি বাজার হাটের যে ভিডিওটা, মেলার যেটা স্পেশালি, ওইটা দেখতে। আমার এইসব জিনিস সত্যি খুব দেখতেও ভালো লাগে, যেতেও ভালো লাগে, তো ভালোই লাগছিল। তো তোমরা যদি কেউ সরলপুর গেছো বা ওখান থেকে আছো বা রিলেটিভস কোনো আছে, তো নিশ্চয়ই কমেন্ট সেকশনে শেয়ার করো, কারণ ওনাদের লাইফস্টাইল দেখে তো মনে হচ্ছে সত্যি মানে ফিজিক্যালি খুব বেশি মাশাক্কাত করে লাইফ লিড করার জন্য। মানে এরকম জিনিস সত্যি খুব কম দেখা যায়, শহরে তো খুব কম দেখা যায় যে ফিজিক্যালি যেই জিনিসটা দেওয়া হয়, মেহনত করা হয়, সেটা তো দেখতে খুব কম পাওয়া যায়। অবভিয়াসলি মেন্টাল প্রেশার সবারই থাকে, বাট গ্রামের লোকদের সত্যি হেলথ তার জন্যই ভালো থাকে আমার মনে হয় বেশি, যে এত ফিজিক্যালি ইনভলভ থাকে সব কাজ নিয়ে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই জানাও, আমার তো দারুণ লেগেছে। আর সত্যি এরকম জিনিস দেখলেই মনে হয় কি একবার যদি ঘুরতে পারতাম। So yeah guys, that is it for today. তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.